দীর্ঘ এক মাস পর যে রোজার পর ঈদের নামাজ আদায় করছেন, এখন আপনাদের কাছে কেমন লাগতেছে বা কয়টা বাজে নামাজ এখানে অনুষ্ঠিত হয়েছে, কোন জায়গায়, এটা একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা করে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, অত্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বলে, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে এই সিয়াম পালন করার সুযোগ দান করে দিয়েছেন, সাহায্য দান করেছেন। এরপর পরই আমরা পবিত্র ঈদগাহ ময়দানে আসছি এবং আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য, দয়াল নবীর নৈকট্য হাসিলের জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ মোনাজাত পর্যন্ত ছিল এবং আমাদের কাছে খুবই ভালো লাগছে। এরপরও আমরা বিশ্বের জন্য দোয়া চাই, বিশেষ করে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া চাই, যারা এই নিরীহ মানুষগুলোকে হত্যা করছে তাদের হেদায়েতের জন্য। তাদের যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ পাক যেন তাদেরকে ধ্বংস করে দেয়। কামতা বাজার ঐতিহাসিক ঈদগাহ ময়দান, ফরিদগঞ্জ, চাঁদপুর।
কত হাজার মানুষ এখানে উপস্থিতি এবং একসাথে নামাজ পড়তে পারে?
উপস্থিতি হয়েছে জামাতে?
7 থেকে 8 হাজার মতো মানুষ হবে আমাদের ধারণা আর কি, সম্ভাব্য।
ফরিদগঞ্জ থানার ভিতর নয় কি এই চাঁদপুর জেলার ভিতর আমরা জানি যে এটা সবচেয়ে বৃহত্তর জামাত একটা ঈদগাহ ময়দান। আপনার মতামত এতে কি বলবেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় এরকমই যে ফরিদগঞ্জ থানার মধ্যে এটা বৃহৎ আমার মনে হয়। আমি যতটুকু ঘুরছি এত বড় জামাত আর কোথাও আমি দেখি নাই ফরিদগঞ্জের মধ্যে।
আমরা আরও জানতে চাচ্ছি, এখানে যে যে জামাতটা হয়, এখানে কই কই থেকে লোকগুলো আসে, কত দূর থেকে আসেন?
এখানে মুন্সিরহাট থেকে আসে, লক্ষ্মীপুর থেকে আসে, হাজীগঞ্জ থেকে আসে, সান্দ্রা থেকে আসে, বিভিন্ন জায়গার। আমি তথ্য পাইছি যে ঢাকা থেকেও উনি আসছে। ঢাকা ঈদ করতো, ঢাকা ঈদ না কইরা এখন এখানে ঈদ করতেছে।
আমার এলাকা গতকাল।